বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে চলে এলাম আমার পেঁপে বাগানে। এই যে পেঁপে ধরছে গাছে, দেখুন। হ্যাঁ, এই যে পেঁপে, ওই যে পেঁপে। তো পেঁপে গাছ লাগার উদ্দেশ্য যে পেঁপে চারা বিক্রি করব, কিন্তু আগে নিজে আমি পরীক্ষা করব যে ফলাফল কি। ওই জন্য নিজে আগে লাগাইছি, তারপর দেখব যে কেমন কি ফলাফল। চলুন দেখি। এই যে ওইটা পেঁপে, তারপরে এই পাশে দেখি চলুন। এই যে এখানে দুইটা গাছ আছে, এই যে ধরতেছে কেবল। এই যে দেখুন, কেবল ধরতেছে, আলহামদুলিল্লাহ। তো রেজাল্ট ভালো, ফলাফল ভালো। তো শাহি জাত, খালি শাহি জাত হলে হবে না, ভালো মন্দ আছে এর ভিতর। এই যে এটা পেঁপে, এখনই পেঁপেটা কেমন, তাহলে বড় হলে কি হবে চিন্তা করেন। এখন যদি পেঁপেটা এরকম হয়, তাহলে বড় হলে আরও কি হবে। আমার শাহি জাতের বাগান, শাহি জাতের গাছগুলা ভালো আছে, দেখুন গাছগুলাও, এই যে দেখুন গাছগুলা ভালো আছে, কোনো রোগ বালাই নাই, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমত। তো শাহি জাতটা আসলে খুব ভালো। আপনারা যদি পেঁপে চারা লাগাতে চান, পেঁপে গাছ লাগাতে চান, তো শাহিটাই লাগাবেন। আমার পছন্দ শাহি। শাহি জাতটার কোনো রোগ বালাই কম। গাছগালা দেখুন, গাছে রোগ বালাই নাই, নাই বললেই চলে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। শাহি জাতে রোগ বালাই কম, ফলনও ভালো, পেঁপে বড় হয়। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।